নমস্কার বন্ধুরা, সিক্রেট ডেস্টিনেশন চ্যানেলে আমি পূজা জানাচ্ছি আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজ শনিবার এবং কালকে মহালয়া। আজকে হচ্ছে 20 সেপ্টেম্বর। এখন আমি দাঁড়িয়েছি হাওড়া স্টেশনে। এই যে দেখতেই পাচ্ছেন হাওড়া স্টেশনটা। এখান থেকে আমরা যাব হচ্ছে, আজকে আমরা ঘোরার প্ল্যান করে এসেছি বৈদ্যনাথ ধাম, যেটা মানে ভারতের জ্যোতির্লিঙ্গর মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ পড়ে। এখান থেকে আমাদের ট্রেন আছে HIMGIRI EXPRESS, যেটি আছে 11:55। আমরা অনেক আগেই পৌঁছে গেছি, তাই আপনাদেরকে একটু হাওড়া স্টেশনটা ঘুরিয়ে দেখাই, তারপরে ট্রেনের বিস্তারিত তথ্য দেখাবো।
হ্যাঁ, এই পেছনে হাওড়া স্টেশন আছে, আর এইখানে দেখুন হাওড়া ব্রিজ। তো আমরা আস্তে আস্তে করে এখন স্টেশনের ভেতরে যাচ্ছি। তো চলুন আমাদের সাথে ভিডিওতে থাকুন।
আচ্ছা, আপনারা যদি স্টেশনে আগে চলে আসেন তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন অনেক খাবারের দোকান।
এই যে দেখুন অনেক খাবারের দোকান আছে। খাবার বাড়ি থেকে না আনলেও খাবার কিনে এখানে খেতে পারবেন।
আপনারা ট্রেন ছাড়ার আগে চলে আসেন তাহলে আপনারা এই এক্সিকিউটিভ লাউঞ্জে বিশ্রাম নিতে পারেন। অবশ্যই এটা পেড সার্ভিস।
এই যে এখানে এক্সিকিউটিভ লাউঞ্জ আছে, এই লাউঞ্জে আপনারা বিশ্রাম নিতে পারেন।
তার পাশেই পেয়ে যাবেন ফুড কোর্ট, জন আহার আছে এখানে,
এই উপরে জন আহারও আছে। এই যে জন আহারের মেনুটা, আপনারা একটুখানি পজ করে দেখে নেবেন জন আহারের মেনুটা।
শৌচালয়ের সব।
হ্যাঁ, এখানে আমাদের শৌচালয়ের ব্যবস্থা আছে।
বন্ধুরা, আপাতত প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমাদের HIMGIRI EXPRESS দিয়ে দিয়েছে 14 নম্বর প্ল্যাটফর্মে। তা চলুন ট্রেনটি।
এই দেখুন 14 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দিয়েছে। এই আমাদের ট্রেনটি 14 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো চলা যাক।
তো বন্ধুরা, এই হলো আমাদের ট্রেন 12331 HIMGIRI EXPRESS। Kashmir যাওয়ার জন্য সব থেকে বেস্ট ট্রেন হচ্ছে এটাই, কিন্তু আমরা এখন আজকে কাশ্মীর যাচ্ছি না, যাচ্ছি জসিডি। আচ্ছা, এই ট্রেনের ব্যাপারে একটু বলে দিই। এই মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার ছাড়ে হাওড়া স্টেশন থেকে। এটি একটি LHB বগির ট্রেন। এখানে আপনার pantry car, e catering, onboard catering সমস্ত কিছুরই সুবিধা পেয়ে যাবেন। আচ্ছা, এই ট্রেনে আপনারা 4টে জেনারেল, 7টা স্লিপার, 4টে এসি 3 টায়ার এবং একটা এসি 3 টায়ার ইকোনমি এবং একটা ফার্স্ট ক্লাস পেয়ে যাবেন।
তো চলুন এবার আমরা ট্রেনের ভেতরে প্রবেশ করি, প্রবেশ করে আপনাদের বাথরুমটা, ট্রেনের কী কী ফিচার আছে সব দেখিয়ে দেবো।
আর আমরা যেহেতু জসিডি অব্দি যাচ্ছি, তাহলে এখান থেকে হাওড়া থেকে 4টে স্টেশন টোটাল সময় লাগবে 4 ঘন্টা।
হ্যাঁ
আচ্ছা, এই এক্সপ্রেসে যেহেতু আমাদের কামরাটা S3-তে পড়েছে,
হ্যাঁ, আমাদের মাত্র 4 ঘন্টা জার্নি, ওই জন্য এসিটা বুক করিনি। তো আমাদের স্লিপারে,
আমরা স্লিপারেই যাচ্ছি এবং এই S3-তে আপনারা 4টে বাথরুম পেয়ে যাবেন।
হ্যাঁ বাথরুমটা নর্মাল, এই দেখুন বেসিন আছে, কল আছে, আয়না, আর এই সামনে আছে ডাস্টবিন আছে।
তো বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিল 11:55, পুরো রাইট টাইমেই ছাড়লো হাওড়া থেকে। এবার প্রথম স্টপেজ হচ্ছে আসানসোল, যেটা 200 কিলোমিটার দূরে।
হাওড়া থেকেই ছেড়ে দিল, ছেড়ে চলে যাচ্ছে হাওড়া থেকে। এবার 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 সোজা থামবে আসানসোল।
পৌঁছে গেল HIMGIRI EXPRESS পশ্চিম বর্ধমান জেলার আসানসোল জংশনে। যদিও এখানে পৌঁছানোর সময় ছিল 2:18-তে, তবুও ট্রেনটা পৌঁছেছে 2:48-এ। আসানসোলের পরবর্তী স্টেশন চিত্তরঞ্জন। এই চিত্তরঞ্জনই হলো পশ্চিমবঙ্গের মধ্যে শেষ স্টেশন। এরপরে ট্রেন থামবে গিয়ে সোজা মধুপুরে, যা ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। এই মধুপুরও ঘোরার ভ্রমণ স্থলের মধ্যে একটি। এই মধুপুরও হলো বাঙালিদের জল হাওয়া বদলের অন্যতম পর্যটন কেন্দ্র। রাতের অন্ধকারে এক একটা স্টেশন ক্রস করে প্রায় নির্ধারিত সময়ের থেকে 1 ঘন্টা দেরিতে আমরা পৌঁছে গেলাম জসিডি স্টেশনে। বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম জসিডি স্টেশনে। এই হচ্ছে আমাদের ট্রেন, যেটা টাইম ছিল 4:28, আমাদেরকে পৌঁছেছে 5:34, প্রায় 1 ঘন্টার মতো লেট ছিল। এবার আমরা এখান থেকে অটো করবো, অটো করে যাবো হচ্ছে বৈদ্যনাথ মন্দিরে। তো চলুন এখান থেকে কি ব্যবস্থা হয় সেটা দেখা যাক।
হ্যাঁ, এবার আমরা অটো করে বৈদ্যনাথ মন্দিরের দিকে যাব।
আমাদের ট্রেনটা 2 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছিল। এবার আমরা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে যাচ্ছি হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, ওভারব্রিজ ক্রস করে।
এই দেখুন, এই ট্রেনটা দাঁড়িয়ে আছে, আর এই আমরা প্ল্যাটফর্ম 2 নম্বরে নেমেছি। এবার ওভারব্রিজ ধরে আমরা 1 নম্বরের দিকে যাব। তো চলুন, আমরা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে এলাম এই ওভারব্রিজ ধরে। এই ওভারব্রিজ ধরে আমরা 1 নম্বরে এলাম।
বন্ধুরা, এটা হলো জলছুটি স্টেশনের বাইরেটা। এখান থেকে আমরা এবার অটো ধরবো, ডান দিকে যাবো, এখান থেকে অটো ধরবো, অটো ধরে মন্দিরের দিকে যাবো।
হ্যাঁ, আর ভাড়া 20 টাকা। ডান দিকে যাব। ওই স্টেশন থেকে আপনারা একটু বেরিয়ে এসে একটু ডান দিকে আসবেন, ডান দিকেই এই এর ভেতরেই আপনারা শেয়ারিং অটো পেয়ে যাবেন।
বন্ধুরা, আমরা অটো পেয়ে গেছি এবং অটোতে বসে পড়েছি। এখান থেকে মন্দিরের দূরত্ব হচ্ছে 6 কিলোমিটার এবং ভাড়া পড়বে হচ্ছে 20 টাকা পার। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম বাবা বৈদ্যনাথ ধামের সামনে। এই যে মেন মন্দিরটা,
এই যে মেন মন্দির।
এখানে আপনারা গেলে গর্ভগৃহটা দেখতে পারবেন। যদিও ভেতরে ফটোগ্রাফি অবশ্য অ্যালাউ নয়, তাও আমি দেখাবো।
হ্যাঁ, এই মন্দিরটা আমাদের সাথে আপনারাও ঘুরুন। এইটা হচ্ছে মেন মন্দির, এই দেখুন সুতো বাঁধা আছে।
বৈদ্যনাথ ধাম হলো ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর শহরে অবস্থিত একটি হিন্দু তীর্থস্থান, যা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির হিসাবে পরিচিত। এটি ভগবান শিবের 12টি পবিত্রতম জ্যোতির্লিঙ্গ মন্দিরের অন্য। বন্ধুরা, এই মন্দিরের ভেতরে অনেকগুলো মন্দির আছে। আমরা ফার্স্টে এই মন্দিরটা থেকে শুরু করছি।
হ্যাঁ, প্রথমে এই মন্দিরটা থেকে স্টার্ট করি, চলুন।
হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসে এখানে মেলা অনুষ্ঠিত হয়। প্রাথমিক বাবা বৈদ্যনাথ মন্দির ছাড়াও এই বিস্তৃত কমপ্লেক্সে প্রায় 21টি মন্দির রয়েছে। মন্দির দর্শন ও আরতি প্রতিদিন সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা। এখানে অসংখ্য মন্দির আছে, তাই আপনারা যখন আসবেন হাতে সময় নিয়ে আসবেন, ঘুরতে প্রায় 2-3 ঘন্টা লাগতে পারে। দেওঘর মন্দির থেকে কিছুটা দূরত্বেই এই সরোবরটি পেয়ে যাবেন, এটিও আপনারা দেখে নেবেন। স্নান করে মন্দিরে পুজো দিতে যান। এখানেই শেষ করছি। এর পরবর্তী পর্বে দেওঘরের সাইট সিন থাকবে।